গতকালকে আমরা একটা চিলারের একটা ফ্যান মোটর দেখছি, ওই ফ্যান মোটরটা এক ভাই আমাকে বললো যে ভাই এই ফ্যান মোটরটা কোথায় পাওয়া যায়? ফ্যান মোটরটা এমন ভাবে ডিজাইন করা, ওই ফ্যান মোটরটার দাম প্রায় দশ বারো হাজার টাকা, ছোট, কিন্তু ওইটার কাজ হলো তাপ বের করে দেওয়া। তো এখন বিষয় হলো ফ্যান মোটরের যেমনই ডিজাইন হোক না কেন, ডিভাইসের ডিজাইন যেমনই হোক না কেন, মূল কাজটাকে আমরা বুঝতে পারি। আমি কি কথা বুঝতে পারছি? কিন্তু আমি মূল কাজটাই বুঝলাম, তাহলে আমাদের কি হবে? আমি যতই কাজ জানি না কেন লাভ নাই। একটা দুই রকম কাজ শেখা হয়, একটা হলো আমি সনাতন পদ্ধতিতে কাজ শেখা, সেটা কিভাবে? যে আমি একটা ওস্তাদের সাথে কাজে গেলাম, দেখলাম, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমি দেখলাম কম্প্রেসার নষ্ট, চেঞ্জ করে, কিন্তু কম্প্রেসারটা কেন নষ্ট হয়েছে সেটা কিন্তু আমরা জানি। কিন্তু আমরা যদি অভ্যন্তরীণে পড়াশোনা করি, কাজ শিখি, তাহলে আমার কম্প্রেসার কেন নষ্ট হয়েছে আমাকে কারো কাছে জানা লাগবে না, আমি নিজে এটাকে বের করতে পারবো ইনশাল্লাহ, তাই না? তাহলে মূল বিষয়টা আমি বুঝি কিনা। তাহলে আমার এটা ডিজাইন, আউটডোরের ডিজাইন যেমনই হোক না কেন, আমরা বড় এসি দেখছি না আউটডোর, এই যে গতকালকে তুমি গেছিলে না, আউটডোরে ফ্যান মোটর কয়টা ছিল? দুইটা। কন্ডেন্সার বড়, তাহলে তাপ বেশি, তাহলে তাপ বের করতে হবে বেশি। কথা কি আমি বুঝতে পারলাম? তাহলে আলটিমেটলি তাপ যদি বেশি বের করতে হয় তাহলে ফ্যান মোটর বেশি লাগবে, এর শক্তিও বেশি লাগবে, রাইট? তাহলে এই কন্ডেন্সারটা, এই এই আউটডোর ইউনিটের যে টিউবগুলো দেখতেছি, এগুলো হলো, এগুলোর নাম কি? কন্ডেন্সার। এই কন্ডেন্সারের এই যে টিনের মতো দেখা যায় না, অ্যালুমিনিয়ামের টিনের মতো দেখা যায় না, এগুলোকে বলা হয় ফিন্স। কি বলা হয়? আবার বলি, আবার বলি, আবারও বলি। মুখে বলতে হবে, যত বেশি বলবো তত বেশি আমাদের ব্রেনে থাকবে। আমাদের ব্রেন কোনো কিছু সহজে নিতে চায় না, মানে কঠিন জিনিসগুলোকে সহজে নিতে চায় না, সহজ জিনিসটাকে সহজে নিতে চায়। একটা কাজ শেখা আসলে কখনো সহজ ব্যাপার না, এটা অবশ্যই অনেক কষ্টসাধ্য বিষয়। তাহলে এই ফিন্স গুলো কি করছে? সে তাপ অপসারণ করতে সহায়তা করতেছে। মূলত তাপ উৎপন্ন হচ্ছে কোথায়? টিউবের ভিতরে। টিউবের কোথায়? ভিতরে। কিন্তু সেই তাপটাকে এই কপার টিউব কি করতেছে? তাপটাকে ছড়া দিচ্ছে। এখন ও যখন ছড়ায়, ও যে পরিমাণ তাপ ছড়ায়, যদি ফিন্স গুলো থাকে তার থেকে অধিক বেশি পরিমাণ তাপ ছড়াতে পারে, আর ফিন্স গুলো যদি না থাকে তাহলে তাপ ছড়াতে পারবে কম। এখানে তো আমরা ক্লাসের শুরুতে আমরা বলছি পৃথিবীতে ঠান্ডা বলতে কিছু নাই। ঠান্ডা হলো কি? কি? তাপের অনুপস্থিতি, যেখানে তাপ নাই সেটাই হলো কি? ঠান্ডা। তাহলে আমার এসি, ফ্রিজ বা রেফ্রিজারেশন যন্ত্রের মূল কাজটা কি? মূল কাজ হলো যে তাপ এক জায়গা থেকে অ্যাবজর্ব করে ওটাকে বের করে দিবে, রিজেক্ট করে দিবে। এর মানে তাপ শোষণ করবে, তাপ বের করে দিবে, বর্জন করবে। এই প্রক্রিয়াতে রেফ্রিজারেশন সিস্টেম কাজ করে। এখন রেফ্রিজারেশন সিস্টেমে আমি যে কাজগুলো করছি, রেফ্রিজারেটরে, এয়ার কন্ডিশনিং সিস্টেমে বা ওয়াটার ডিসপেন্সার, তারপর হলো reach in cooler, walk in cooler, অথবা B R F air conditioning system, central air conditioning system, chiller system, whatever it is. Main বিষয়টা হলো কি? মেইন বিষয়টা হলো ওর কনসেপ্টটা কি? ও মেইনলি তাপ নিবে। এখন কাস্টমারের, এখন মনে করো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিতে পারি, এই পানির বোতলটা যখন উৎপাদন হয় তখন এ কিন্তু খুবই সফট থাকে, গরম অবস্থায় থাকে এবং সফট থাকে। যদি এটা বাতাসের সংস্পর্শে আসে তাহলে এটা এরকম আঁকা বাঁকা হয়ে যায়। তাহলে ওকে কিন্তু প্রোডাকশন লাইনের থেকে যখন বের করা হবে তখন ইনস্ট্যান্ট ঠান্ডা করে বের করতে হবে। তাহলে ইনস্ট্যান্ট ঠান্ডা কে করবে? ঠান্ডা পানি। তো এখানে চিলার মেশিন ব্যবহার করে ঠান্ডা পানি দিয়ে এটাকে স্প্রে করার সাথে সাথে ঠান্ডা হয়ে যায় এবং এর যে শেপটা, শেপটা ঠিক থাকে এবং প্রোডাকশন ক্যাপাসিটি বেড়ে যায়। তাহলে রেফ্রিজারেশন যন্ত্রের কিন্তু ব্যাপক ব্যবহার সারা পৃথিবী জুড়ে, তাই না? তাহলে আমাদের এখানে রেফ্রিজারেশন যন্ত্রের মূল কনসেপ্টটা কি আমরা ক্লিয়ার কিনা, এটা আমাদের ঠিক রাখতে হবে। তাহলে প্রধান প্রধান কয়টা অংশ বললাম? দুইটা। কম্প্রেসার বললাম, এই যে কম্প্রেসারটা দেখা যাচ্ছে, এ কি করছে? রেফ্রিজারেন্টকে, হিমায়ককে সার্কুলেশন করছে, মানে চলমান রাখতেছে, তাই না? এটাকে বলা হয় heart of refrigeration. Clear? Heart of refrigeration. এরপরে আছে হলো এখানে ইভাপোরেটর। ইভাপোরেটরের কাজ কি? ইভাপোরেট মানে কি? বাষ্পীভূত করা। যখন আমরা আমরা এটা প্র্যাকটিক্যালি সবাইকে দেখাইছি না যে কিভাবে তাপ শোষণ করে, তোমরা কে দেখো নাই? সবাইকে দেখানো হয়েছে না যে তাপ কখন শোষণ করে? তো যখন ইভাপোরেশন কালে, ইভাপোরেশন কালে মানে বাষ্পায়ন কালে যখন বাষ্পটা হয় ওই সময়, ওই সময় এই ইভাপোরেটর কি করে? তাপ শোষণ করে। তাপ কি করে? শোষণ করে। ও কি করে? তাপ বর্জন করে। তাহলে এইটা আমি যেই কক্ষে রাখবো ওইখানে তাপ নিয়ে নিবে, আর যেখানে আমি বের করবো সেটা কি করবে? বর্জন করবে। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে তাপ এখান থেকে শোষণ করতেছে, এখান থেকে বর্জন করতেছে, তাপ শোষণ করতেছে, বর্জন করতেছে। এখন আমাদের কন্ট্রোল ডিভাইসটা আছে এখানে, এই যে ছোট্ট একটা ক্যাপিলারি টিউব আছে চিকন, দেখা যায় কি? এই ক্যাপিলারি টিউবটা হলো কি? Control device. Control ডিভাইসের কাজ কি? কন্ডেন্সার এবং ইভাপোরেটর দুইয়ের চাপের পার্থক্য বজায় রাখে। একটা হাই প্রেসার থাকে, একটা লো প্রেসার, এই দুইটাকে নিয়ন্ত্রণ করে কে? Control device. Control device দুই রকম হতে পারে, একটা হলো আমরা দেখে, একটা হলো এক্সপানশন বাল্ব, আর একটা হলো কি? Capillary tube. এখন দেখো এই যে এখানে এই যে বাম পাশে দেখা যাচ্ছে কিন্তু high pressure high temperature refrigerant হিমায়ক, আর ডান পাশে দেখাচ্ছে লো প্রেসার লো টেম্পারেচার হিমায়ক। মানে এই যে মাঝখানে যে একটা বাধা সৃষ্টি করছে, এটা এটাই মূলত তোমার সেই কন্ট্রোলিং। এখানে তোমার ক্যাপিলারিও থাকতে পারে, এখানে তোমার এক্সপানশন বাল্ব বাল্বও থাকতে পারে। এর মানে তুমি চাইলেই এক্সপানশন বাল্ব যে তুমি দিবা হবে না, কি চাইলেই দিলে হবে না, এটা কি মেজারমেন্ট আছে যে আমি আসলে ক্যাপিলারিটা কতটুকু দিব, এক্সপানশন বাল্ব কোন সাইজের দিব। এর মানে সম্পূর্ণ তোমার এই প্রেসারের ক্যালকুলেশন অনুযায়ী সেটা দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে এই ক্যালকুলেশনটা আসলে করে কারা? এগুলো করে সম্পূর্ণ যারা ডিজাইনার। যখন এটাকে ডিজাইন করা হয়, রেফ্রিজারেশন যন্ত্রটা ডিজাইন করে, এই আর এন ডি সেকশনে থাকে প্রত্যেকটা কোম্পানির আর এন ডি একটা ডিপার্টমেন্ট আছে। আর এন ডি ডিপার্টমেন্টের মূল কাজ হলো যে ওরা গবেষণা করবে, রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট করবে, যে আমি এরকম একটা কাস্টমারের জন্য একটা প্রোডাক্ট তৈরি করতে চাই, সেই প্রোডাক্টের টেম্পারেচার থাকবে এত, তাহলে সেই টেম্পারেচার যদি আমি করতে চাই তাহলে তার কম্প্রেসার সাইজ হবে এত, তার কন্ডেন্সার ইউনিট হবে এত, এবং তার কন্ট্রোল ডিভাইসটা হবে এই সাইজের, ইভাপোরেটর সাইজ হবে এতটুকু। কথা কি আমি বুঝতে পারছি? তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো যে আমার এখানে সম্পূর্ণ ডিপেন্ড করবে এই ডিজাইনটা কোনো টেকনিশিয়ানরা মূলত করে না বা করতে পারে না, ঠিক আছে? কেন করতে পারে না? তার কারণ এগুলো পড়াশোনা করে তারপর তোমাকে করতে হবে। কথা কি বুঝতে পারছি? আর এটা আমাদের খুব দরকারও হয় না, যখন যখন আমরা রিপেয়ারিং কাজ শিখি আমাদের মেজারমেন্টের দরকার হয় না। আমরা দেখলাম যে এখানে একটা টিউব আছে ওয়ান ফোর সাইজ, এই ওয়ান ফোর সাইজের তুমি টিউব কিনে এখানে লাগিয়ে দিবা। ক্যাপিলারি দেখলাম এখানে সিক্সটি সাইজের একটা ক্যাপিলারি আছে, সিক্সটি মিলিমিটার একটা ক্যাপিলারি আছে, তুমি কি করলা ওইটাকে বের করলা, হ্যাঁ লেখা থাকবে না। এগুলো সাইজ বের করাই তো তোমাদের মানে যারা টেকনিশিয়ান আছে তাদের কাজ। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।